বন্ধুরা, আজকে আমি নিজের হাতে দুই মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি। না খাও, দেখো কেমন মায়ের হাতের রান্না।
দেখো মায়ের এখন নতুন মেয়ে হয়েছে, কিন্তু নতুন মেয়ে হয়েছে। এই দেখো দিদি এসেছে আজকে আমাদের বাড়িতে।
এই স্বাদে কোনো তুলনা হয় না, মায়ের হাতে খাওয়া একটা অন্যরকম স্বাদ।
সত্যি দারুণ,
হ্যাঁ
কি দিয়ে খাওয়াচ্ছ মা তুমি?
দারুণ হয়েছে না?
বাঁধাকপি ভাজা ওরা খুব ভালো খায়, নিরামিষ বাঁধাকপি ভাজা, মটরশুঁটি, বাদাম, টমেটো এইসব দিয়ে করছি।
খুব ভালো খাই আমরা। ও খুব সুন্দর হয়েছে। হুম,
কি গো মা, বন্ধুরা তো জানেই না যে দিদি তোমার কেমন মেয়ে, সেটা তো বললাই না।
বলো তুমি।
তুমি বলে দাও।
বন্ধুরা, দিদির সাথে পরিচয় হয়েছে আমার ব্যারাকপুর গিয়ে, তো ডক্টর দেখাতে গিয়ে বিশেষ করে পরিচয় হয়েছে। আর তাও প্রথম দিন গিয়ে আমরা সেরকম কথা বলিনি, কিন্তু দিদি আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি ভিডিও করো না,
না সুমি না তুমি?
সেই সূত্রে পরিচয় হয়েছে। আর এখন এতটাই ভালো সম্পর্ক যে রেগুলার আমাদের কথা হয়।
হুম।
আর আজকে দিদি প্রথম আসলো আমাদের বাড়িতে, আর বিশেষ করে দিদি এসছে বলে আজকে আমাদের ভীষণ আনন্দ। কারণ সত্যি কথা বলতে রক্তের সম্পর্ক না থাকলেও যে এত আপন হওয়া যায় সেটা দিদি, এই দিদিকে দেখলে বোঝা যায়, তাই না?
আর সুমির ভিডিও আমি আগে প্রথম থেকে দেখতাম, দেখার পর আমার খুব ইচ্ছা থাকতো যে সুমিকে আর উজ্জ্বলকে আমি কবে সামনাসামনি দেখবো, সেটা কোনোদিন হয়নি।
একদম ঠিক।
যাই হোক, ভগবানের কৃপায় ডাক্তারের ওখানে গিয়ে আমি সুমিকে দেখি, আমার তখন মনে হচ্ছে আমার জীবন ধন্য হয়ে গেছে। আর তখন থেকে আবার আবার ইয়ে হয়েছিল যে মাসিমাকে আমি কবে দেখবো ডাইরেক্ট। আজকে মাসিমাকে সামনে পেয়ে আমার জীবন পুরো ধন্য, আর কিচ্ছু চাই না আমি।
তোমাদের সঙ্গে তো কথা বলছি ফোনে, এত ভালো লাগছে আমার, এখন সামনে এসে তো আরো খুব ভালো লেগেছে। সত্যিই তোমরা আমাদের মতনই খুব ভালো রে,
সত্যি তাই,
বাবা
আমাদের সঙ্গে মেলে, আমাদের মতো যারা সে তাদের সঙ্গেই সেই রকম মেলে, মিল করায় ভগবান।
এটাই বলো বন্ধুরা, তোমরা পাশাপাশি থেকে এদের এদের সাপোর্ট করো, ওরা সত্যি মানে মনের দিক থেকে ভালো মানুষ।
একদম। তার সাথে সাথে আর একটা কথা বলি মা, এই যে কাকু বলো, জেঠু বলো, ইভেন রাজীব দা সুস্মিতা দি,
সবাই সবাই
হ্যাঁ, এদেরও ভিডিও দেখি, খুব ভালো এরা।
রাজীব দা সুস্মি খুব ভালো, রাজীব দা সুস্মিতা দিও আমার এই দাদা দিদির মতো আর একটা দাদা দিদি,
হ্যাঁ হ্যাঁ, আজকালকার দিনে এসব মানুষ পাওয়া মানে খুবই বিশাল বড় ব্যাপার।
এবং রাজীব দা সুস্মিতা দিকেও মা এরকম মাকে খাইয়ে দেয়, এত ভালোবাসে দিদিকে। মানে সত্যি এই মানুষগুলো দেখো দাদা, সত্যিকারের ভালো মানুষ পৃথিবীতে আছে বলে পৃথিবী কিন্তু আজও চলছে, রাইট?
আর বন্ধু সত্যি মানে আমার নিজের মা নেই, কিন্তু আজকে মনে হলো আমার মায়ের অভাবটা অনেকটা ঘুচল।
একদম একদম। আর এই হলো আমার দাদা, দাদাকে একটু ক্যামেরার সামনে যাওয়ার অনুরোধ করব।
ঠিক আছে, আসবে মায়ের।
এই হলো দিদির হাজবেন্ড দাদা।
সত্যি দিদি দাদা এত ভালো
দাদা
নমস্কার।
মানুষ।
কেমন কেমন লাগছে দাদা আমাদের বাড়িতে বেড়াতে এসে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
মানে প্রথম এসে মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে আসবো, কবে আসবো, যেই কালকে থেকে একটা মানে একটা প্ল্যানিং চলছিল যে আসবো আসবো, আজকে আসার পরে একদম পুরোপুরি
এতটা আপন।
বসো দাদা, একটু চেয়ারটায় বসো দাদা। এবং
আর দাদা এসে কিন্তু জানো নিজের হাতে রান্না করতে চলে গেছে।
হ্যাঁ, নিজের নিজের বলতে তো এটাই হয় যে নিজের বাড়িতে আমি যেমন রান্না করি খাই, ঠিক আছে, আজকে মনে হলো যে ঠিক আছে আমি সবাইকে মিলে একসাথে এক জায়গায় যখন হয়েছে একটু নিজে না একটু রান্না করলাম, অসুবিধা কি আছে?
একদম অবশ্যই একটা কথা ভেবে আমি অবাক হয়ে যাচ্ছি যে এই দিদি, এই যে দিদিকে তোমরা দেখতে পাচ্ছ, পূজা দি, সুমি, এরা এদের সাথে ব্লাড কোনো কানেকশন নেই, কিন্তু এরা এতটা বন্ধু, মানে দিনের মধ্যে দু চারবার তো কথা হয়ই।
না। বাবা।
পূজা দি সুমিকে জিজ্ঞেস করে সুমি কেমন আছো কি করছো, সুমি দিদিকে জিজ্ঞেস করে দিদি তুমি কেমন আছো কি করছো। মানে আমি এই থেকে বুঝলাম যে সত্যি ভালো মানে বন্ধু, মন মনের মিলন থাকলেই কিন্তু সেখানে বন্ধু হওয়া যায়, তাই না মা?
একদমই তাই, একদম তাই।
আমি আমি
একদম
একদম একদম
ভুল
একদম। আরেকটা বন্ধুরা, তোমরা তো দেখো আমার উজ্জ্বল মাঝে মাঝে রান্না করে যায়, রান্না করে, আর দেখো আমাদের এই ছেলেটা জামাই এসেই রান্নাঘরে ঢুকে গেছে। মানে মিলটা কি রকম হয়, ও রান্না করতে খুব ভালোবাসে, রান্না করতে ভালোবাসে, লোককে খাওয়াতে ভালোবাসে,
মানে একই টাইপের, আমরা সব একই টাইপের।
বাবা।
একদম। আর সবাই সেটা বলে। এবং জানো দিদি, যখন এই দাদা এলো আমাদের বাড়িতে, দাদা সুমি এখানে রান্নাঘরে রান্না করছিল, মৌরলা মাছের চচ্চড়ি করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চচ্চড়ি। হ্যাঁ,
দাদা দিদি সুমিকে ধমক দিয়ে বলছে, সুমি তুমি যাও রান্নাঘর থেকে, আমি করছি আমি করছি, তাই না?
আগুনের পাশে থাকা উচিত না। বন্ধুরা তোমরা শুধু এটাই বলো যেন আমরা এরকম ভাবে যেন সবসময় থাকতে পারি।
হ্যাঁ সত্যিই তাই।
হ্যাঁ, আর তোমরা আমাদের পাশে থেকো, এটাই চাই, আর কিচ্ছু না।
একদম। আর সবচেয়ে বড় কথা হলো বন্ধনগুলো, ভালোবাসাগুলো এমন করে বেঁচে থাকুক, আমরা যেন সবাই সবাইকে হিংসা, তারপর হলো ক্ষোভ, এইগুলো সরিয়ে দিয়ে যেন সবাই সবার পাশে দাঁড়াই।
একদম একদম একদম। বিদেশ সরিয়ে দিয়ে সবার পাশে আমরা থাকতে পারি।
মানুষের তো এটাই পরিচয়
সত্যি কথা, এটাই একদম।
একদম একদমই তাই।
দাদা, মানুষ হয়ে মানুষের জন্য তো এই যে মানুষের পাশে থাকে, এটাই তো পরিচয়,
হ্যাঁ, এইটুকুই তো দরকার।
হ্যাঁ
হুম,
এইটুকু দরকার। কারণ পৃথিবী থেকে একদিন তো সবাইকে চলে যেতে হবে।
সবাইকেই চলে যেতে হবে,
হ্যাঁ।
একদম।
একদমই তাই।
তো মা আজকে তোমার খুব ভালো লাগছে না?
খুব ভালো লাগে আমার। মেয়ে জামাই এসছে, আমার আমার মেয়ে নেই কিন্তু আমার অনেক মেয়ে আছে, অনেক মেয়ে, আমার অনেক মেয়ে আছে।
অবশ্যই অবশ্যই,
মানে মেয়ে না থাকতো আমার মেয়ে আছে অনেক, নিজের হয়তো মেয়ে নেই কিন্তু অনেক মেয়ে আছে।
হ্যাঁ,
একদম
নিজের আমার এই ঘরে মেয়ে এসছে, তারপরে এখন আমার অনেক মেয়ে এসছে, সুস্মিতা মেয়ে, রিয়া মেয়ে, এই পূজা মেয়ে।
আহা
একদম।
সত্যি তাই।
সুস্মিতা দি, রিয়া দি, এরা আমাদের দিদি। সুস্মিতা দি তো প্রত্যেক দিন বলতে গেলে আসে, রিয়া কালকেও ফোন করেছে আসার জন্য।
বাবা, হ্যাঁ
তো সত্যি মানে আর কিছু বলার নেই, তোমাদের অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
Thank you.
আর ঠিক আছে, তো আজকে একটা স্পেশাল ব্যাপার, সেটা হলো, আচ্ছা স্পেশাল ব্যাপারটা আমি একটু আমার ক্যামেরা আমার দিকে ঘুরিয়ে বলি বন্ধুরা।
একদম হ্যাঁ
আজকে একটা স্পেশাল ব্যাপার হলো এটাই যে আমি এবং দাদা, এই যে দাদা, আমরা দুজন মিলে, মানে আমার বাড়ির গেস্ট বলবো না, আমার দাদাই বলবো, আমার দাদা এবং আমি, আমরা আজকে দুজন মিলে কিন্তু আজকে রান্না করছি।
একদম
একদম।
রান্না করা হচ্ছে মৌরলা মাছের ঝাল, মা করেছে বাঁধাকপি ভাজা, কি বলে এটাকে, বাঁধাকপির
হুম হুম,
বাঁধাকপি
বাঁধাকপি।
ঘন্ট,
বাঁধাকপির ঘন্ট, লাল শাক ভাজা,
ভাজা, তারপর লাল শাক ভাজা, বেগুন ভাজা, ভেজ
ভেজ ডাল,
ভেজ ঝাল, বেগুন ভাজা।
ডাল।
আর দাদা করছে কিন্তু মৌরলা,
এখনো চলছে, এখনো চলছে।
বিয়ে বাড়ির মেনু,
দাদা করছে মৌরলা মাছের ঝাল, আর হবে ফুলকপি দিয়ে কই মাছের ঝোল, আর হবে মাটন, আর হবে কাঁচা আমের চাটনি, আর হবে পাঁপড়।
পুরো বিয়ে বাড়ির মেনু বন্ধুরা।
কাঁচামের চাটনি, পাঁপড়, আর হলো শেষ পাতে রসগোল্লা তো আছেই শীতের দিনে।
যে যে খাবে চলে আসো। আহা, বাঙালিদের নলেন করে রসগোল্লা।
একদম একদম একদম। আর সবচেয়ে বড় কথা হলো আজকে আমার দাদা এবং দিদি আমার জন্য একটা স্পেশাল খাবার এনেছে অনেক দূরে গিয়ে। দাদা আমাকে বললো যে অনেকটা ব্যবস্থা করে ম্যানেজ করেছে গাজরের হালুয়া। আমি সত্যি বলছি, আমি গাজরের হালুয়া অনেক শুনেছি, বাট আমি এখনো গাজরের হালুয়া আমি কখনো খাইনি।
আমিও খাইনি গাজরের হালুয়া, আমিও খাই।
হেভি সুন্দর। দাদা আর দাদা দাদা দিদির আরেকটা পরিচয় হলো, দাদা দিদি কিন্তু, দাদার বাড়ি হলো চাকদাতে, দিদির বাড়ি হলো শ্যামনগরে।
ওখানে হ্যাঁ,
একদম। তো আপাতত দাদা এবং দিদি দুজন শ্যামনগর থেকে এসছে, কারণ দাদা কালকে চাকদা থেকে ওরা চলে এসে শ্যামনগরে ছিল, সেখান থেকে এসছে আমাদের বাড়িতে। তো তো বন্ধুরা চাকদা এবং শ্যামনগর থেকে যারা আমাদের ভিডিও দেখছো, লাইক করো, কমেন্টস করো, আর দাদা দিদিকে কারা চেনো একটু কমেন্টস করো।
একদম একদম
একদম। আর
আর এখন থেকে আমাদের আরো নতুন আত্মীয় হয়ে গেল,
একদম একদম।
নতুন আত্মীয় হলো, অবশ্যই অবশ্যই।
মেয়ে জামাই।
আর আর দাদার আমি রান্না বান্না করছি, একসঙ্গে খাওয়া দাওয়া করবো। ভগবান নিশ্চয়ই আমাদেরকে যদি খাওয়া
বন্ধুরা খেয়ে দিয়ে জানাবো রান্না কেমন হয়েছে।
হ্যাঁ, রান্না বান্না একটু দেখাবো, দুই ভাই কি রান্না করে।
একদম একদম ঠিক আছে, চলো তাহলে দাদা
চলো
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
আমরা আমাদের কাজে লেগে পড়ি।
যাও।
আর বন্ধুরা আজকে আমি রেস্টে আছি, বসে বসে খাবো আর গল্প করবো।
হ্যাঁ, আমরা মেয়েরা সবাই।
একদম, শুধু গল্প করবো আমরা।
হ্যাঁ
না বন্ধুরা, মা রেস্টে আছে বলবো না, কারণ প্রত্যেক দিনই তো আমার মা রান্না করে।
হ্যাঁ
সত্যি তাই,
সুমি ঘুম থেকে উঠেই মায়ের হাতে রান্না খায়।
হ্যাঁ,
একদম।
আর আজকেও কিন্তু আজকেও কিন্তু মা দাদা ঘুম থেকে উঠে যে তোমাকে বললাম ডাল, বাঁধাকপি ভাজা, বেগুন ভাজা, এগুলো তো মা করেছে।
হ্যাঁ, বললে তো যে হ্যাঁ করে রেখে গেছে।
মা হাফ করে দিয়েছে আর হাফ তোমাদের।
আর শীতের আর শীতের মধ্যে এত ভোরবেলা উঠে বাড়ির কাজকর্ম করা মায়েরও খুব কষ্ট হয়।
হ্যাঁ, খুব কষ্ট, খুব কষ্ট।
তো যাই হোক,
ঠিক আছে, কষ্ট আমি অনুভব করি না।
একদম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর আমাদের গেস্টের সাথে আজকে সারাদিন আমরা কেমন করে কাটাই।
একদম একদম
পরের ভিডিওতে কিন্তু আজকে আমাদের খাওয়া দাওয়া আসবে, তাই না দাদা?
একদম, হ্যাঁ।
একদম, যে বাঙালি খাওয়া দাওয়া কাকে বলে।
তোমরা দেখতে থাকো বন্ধুরা, পরের বাঙালি খাওয়া দাওয়া কাকে বলে, আর আমরা সব একরকম, তাই তো দিদি?
একদম একদম।
একদম। চলো মা হাত দাও কি,
মা হাতে এঠো।
মার হাত, এইয়া
তো।
চলো দাদা, এই তো চলো।
চলো টাটা।
একদম বুঝতে পারছি এদের দুজনের কেন মিল আমাদের সাথে, কারণ দেখো কিরকম পাগলের মতো এসে যাচ্ছে এসে যাচ্ছে দুজন।
টাটা।
চলো টাটা।
ঠিক আছে চলো, টাটা।
বাবা।